নমস্কার বন্ধুরা, Sokher Ranna Ghor-এ আপনাদের স্বাগত। আজ আমি আরেকটি নতুন ধরনের রেসিপি তৈরি করে দেখাবো, পুঁটি মাছের ঝাল। চলুন দেখে নেওয়া যাক পুঁটি মাছের ঝাল আমি কিভাবে বানাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। প্রথমে আমি পুঁটি মাছগুলো ভালো করে কেটে নেব। এরকম করে বটিতে ডলে ডলে পুঁটি মাছের চোকাগুলো ছাড়িয়ে নেব। আমি এইভাবে মাছগুলো কেটে নেব। আমি এইভাবে সমস্ত মাছগুলো কেটে নেব। যারা বটিতে মাছের চোকাগুলো ছাড়াতে পারবেন না, তারা এইভাবে চামচ দিয়েও ছাড়িয়ে নিতে পারেন, খুব তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যায়। মাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এবার আমি কড়াইয়ে পরিমাণ মতো মাছ ভাজার জন্য তেল দিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে ভেজে নেব।
মাছগুলো ভাজা হতে হতে এখানে আমি একটা সর্ষের মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে আমি কালো রাই সর্ষে নিয়ে নিলাম 2 চামচ। সর্ষেটা এবার আমি ভালো করে বেটে নেব। আমি শুধু সর্ষেটা জল দিয়ে বেটে নেব, এর মধ্যে কোনো রকম কাঁচা লঙ্কা দেব না। মাছগুলো আমার এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি অপর পিঠে উল্টে দেব। মাছগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আমি একই রকমভাবেই বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। মাছ ভাজা তেলের মধ্যেই আমি একটা মিডিয়াম সাইজের আলু ভেজে নেব। আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি আলুগুলোও তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে নেব। দিয়ে নেব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে নিলাম। আর দিয়ে নেব হাফ চা চামচের কম পাঁচ ফোড়ন। ফোড়নটা আমি ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে নেব আমি একটা ছোটো সাইজের পেঁয়াজ, আমি লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। এবার আমি কুচনো পেঁয়াজটা দিয়ে নেব এর মধ্যে। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। জানি পেঁয়াজগুলো আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে নেব একটা ছোটো সাইজের পেঁয়াজ আমি বেটে রেখেছি, এই পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটাও আমি ভালো করে ভেজে নেব। সর্ষেটা আমার বেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি সর্ষের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে গুলিয়ে নেব। পেঁয়াজটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একে একে সমস্ত মশলাগুলো দিয়ে নেব। দিয়ে নেব হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো, দিয়ে নেব আন্দাজ মতো লবণ, দিয়ে নেব স্বাদ অনুযায়ী চিনি, আর দিয়ে নেব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। মশলাটা একটু পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে নেব। এবার আমি দিয়ে নেব সর্ষের জলটা। সর্ষের জলটা আমি দিয়ে নিলাম। সর্ষের খোসাগুলো আমি দেব না, কারণ এগুলো খেলে গ্যাস হতে পারে এবং গ্যাস থেকে পেটে ব্যথা হতে পারে। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে নেব ভেজে রাখা আলুগুলো। এবার আমি মিডিয়াম টু লো আঁচে 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো আলুটা সেদ্ধ করার জন্য। আলুগুলো আমার দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে নেব একটা ছোট টমেটো কেটে আমি 4 টুকরা করে নিয়েছি এই টমেটোটা। আমি টমেটোটা পরে দিচ্ছি, কারণ টমেটোটা আমি গলাবো না, গোটা গোটা রেখে দেবো। এবার আমি মিডিয়াম টু লো আছে 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো আলুটা সেদ্ধ করার জন্য। 4 থেকে 5 মিনিট পর আমি ঢাকাটা তুলে দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে নেব। আর দিয়ে নিব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আবারও আমি 2 থেকে 3 মিনিট মিডিয়াম টু লো আছে ঢাকা দিয়ে রাখবো, তারপরে মাছের ঝালটা নামিয়ে নেব। 3 মিনিট পর আমি ঢাকাটা তুলে দেখে নিচ্ছি পুঁটি মাছের ঝালটা আমার কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। আমি একটা থালার মধ্যে ঢেলে দেখাচ্ছি। সর্ষে দিয়ে পুঁটি মাছের ঝাল রান্না কমপ্লিট। আপনারা দেখলেন আমি কিভাবে পুঁটি মাছের ঝাল রান্না করলাম। আপনারাও বাড়িতে এইভাবে পুঁটি মাছের ঝাল রান্না করে খেয়ে দেখতে পারেন। আমার এই পুঁটি মাছের ঝালের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।